সো হ্যালো আসসালামু আলাইকুম guys, তো welcome back to my another video. তো আজকের এই ভিডিওতে আমরা যেটা করতে চলছি আসলে সেটা অনেকটা থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন। আমরা এই যে M590 এই গানটা দিয়ে প্লাস হচ্ছে আমাদের ABCD যে গানটা আছে, আমরা ওইটা AC80, but আমরা ABCD বলে চিনি। সো তার জন্য আমরা কিছু ক্যারেক্টার ইউজ করব। তো ফার্স্ট অফ অল আমরা অ্যাক্টিভ স্কিলটা সেট করতেছিলাম, তারপরে আমাদের যেটা ক্যারেক্টার লাগে ওইগুলো আর কি আমরা ইউজ করব। তো দেখতে পাচ্ছেন যে আমরা কী কী নিতেছি। আমাদের মূল টার্গেটটা হচ্ছে ভাই ABCD plus হচ্ছে ABCD বলতেছি কেন ভাই, ওটা AC80 plus আমাদের M590 ওইটা দিয়ে মানে ম্যাচে পুরো ম্যাচে একটু ডমিনেটিং করা। আর যারা ভিডিওতে নতুন আছেন ভাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে অনেকেই ভিডিও দেখেন ভাই, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, এই বিষয় হচ্ছে ভাই কমেন্ট করবেন বেশি বেশি। একটা ভিডিও বানাতে অনেক বেশি সময় লাগে ভাই, খুবই প্যারা দেয়, তো সবাই একটু কমেন্ট করবেন, তার কারণে ভালো লাগা কাজ করে। দেন আমরা ম্যাচটা স্টার্ট করি, তো দেখা যাক আমরা কি করতে পারি ম্যাচে। সো ভাই ম্যাচ স্টার্ট হতে এত টাইম লাগে, আর সোলোতে আমি বেশিরভাগ গেম খেলি না, যার কারণে এটা আসলে একটু বেশি টাইম দিতেছে। যাই হোক 19 সেকেন্ড পর ঢুকাই দিছে। তো আমরা একটু এখানে লবিতে ভিডিওটা ফাস্ট করতেছি, কারণ হচ্ছে আমরা যত বেশি সময় নষ্ট করবো আসলে সময়টা একটু বেশি নষ্ট করার প্রয়োজন মনে করতেছি না। সো বর্তমানে আমরা যেটা করবো সেটা হচ্ছে খুবই ভালো একটা কাজ করতেছি। আচ্ছা আমরা এখন মিলে নামবো। দেন ভাই নামার সাথে সাথে আমরা MP40 পেয়েছি, তো আমরা MP40 উঠাই নেবো। তো ভাই আপনারা ভাবতে পারেন যে ভাই তুমি তো ওয়ান শটার প্লাস হচ্ছে ABCD challenge করতেছো, তাহলে MP40 বা এই আদার্স গানগুলো কেন নিতেছো? তো ভাই যেটা বলি, আসলে আমি তো নামছি, তো আমি তো ওই ম্যাচে আর কি মারা খাবো না, যার কারণে আমরা যেটা পাবো সেটাতে প্রথমে ফাইট নেবো, প্লাস হচ্ছে ওইটা যদি ম্যাচের মধ্যে পাই তাহলে আমরা ওইটা ম্যাচে ইউজ করব, মানে যখন ওই দুইটা পাবো তখন আর কি এগুলো গান ফালাই দেবো। তো বাদ বাকি সময়টা আমরা এটা খেলবো। তো ফার্স্টে দেখতে পাইছেন ভাই এখানে একটা আমরা কিল করে আলাইছি নামতাই। আচ্ছা আমি যেহেতু শর্ট গান প্লাস হচ্ছে ABCD খেলবো, সেহেতু আমার ক্যারেক্টার স্কিল দেখতে পাচ্ছেন ভাই, মানে পুরা হেভি লেভেলের ক্যারেক্টার নিয়ে আসছি। দেন কি বলি, এনিমি এখানে হয়তো বা আছে, বাট আমার চোখে পড়তেছে না। যদি চোখে পড়ে তাহলে আমরা মাইরে দেবো, কোনো মানে বিষয় না। না উপরে একটা এনিমি, তো একে দিয়ে ভাই ড্র্যাগ হয় না। তো একের বিষয়টা হচ্ছে আমার কাছে একের কোনো ভালো স্কিন নাই, যার কারণে আমি কি ভালো একে খেলতে পারি না, তো এটা বাদ দিলাম। সো এখানে উপর থেকে ভালো লেভেলের ড্যামেজ দিতেছে ভাই, এই তো থামতেছে না।
তোমরা একটু লংয়ে যাই একটু ওয়ান ট্যাপ লাগানোর চেষ্টা করি, বাট ভালো ড্যামেজ দিতেছে, বাট হচ্ছে সে তো এভাবে মরবে না, তাহলে ওই কাছে যে মারতে পারবে, না হলে মনে করেন যে ওয়ান ট্যাপ দিতে হবে একটা, তাছাড়া ওই থামবে না। আবার মরণের চুলকানি উঠছে, তো আরে আমরা একটু মলম লাগাবো। সো ভাই এখানে আমরা চলে আসছি মলম লাগানোর জন্য। দেন কি বলবে ভাই, এটাতে মারতে একটু টাইম নিয়ে মারতে হবে, কারণ হচ্ছে ওই দেখেন ওই পালাইতেছে, ওয়ান ট্যাপ লাগে না ভাই। আমার ফোনের যে কি হয়েছে ভাই বুঝি না, বাটে বর্তমানে ওয়ান ট্যাপ লাগতে চায় না খুব একটা।
Double kill.
সো যেমনি হোক তার আমরা অনেক কষ্টের পরে ওয়ান ট্যাপ লাগাই দিয়েছিলাম, তো ওইটা আসলে খুব বেশি ইনসেন্ট ছিল, মানে লাগতেছে না লাগতেছে না এমন টাইমে লাগছে যে সময় আমাদের মনে করেন যে স্পিড অবস্থা একেবারে খারাপ। সো ভাই আমার এবিসিডি আছে ওয়ান শটারটা লাগবো, তো আমরা এখনো পাই নাই
Triple kill.
ভাই। এটাও জাতা ধরছে, আমিও জাতা ধরছি, দেখি কার জাতার জোর বেশি। তো আমার জাতার জোর বেশি, যার কারণে আমি আর কি মাইরে দিতে পারছি, তাছাড়া আমরা লবিতে চলে যেতাম এতক্ষণে। এখানে দেখতে দেখতে আমাদের 3টা কিল কমপ্লিট হয়ে গেছে। আর ভাই আমরা ভিডিওটা একটু মানে মানে কি বলে, হ্যাঁ ভাই মাল মিল গেছে, চলো এবিসিডি মিলে গেছে, আর একটা গান পাইলে আমাদের মিশন কমপ্লিট। তো ভাই যেটা বলতেছিলাম, আমি আসলে আগের মতো ভিডিও মেক করতে পারতেছি না, এটার কারণ হচ্ছে আমরা হয়তোবা খুব শীঘ্রই ইউটিউব থেকে লিভ নেব, কারণ হচ্ছে পার্সোনাল লাইফে অনেক বেশি প্রবলেম হয়ে গেছে, যার কারণে ভিডিও ওইরকমভাবে আর মেক করতে পারতেছি না। সো ভাই এখানে একটা এনিমি আছে, বাট আপনারা হয়তো খেয়াল করেন নাই, বাট আমার চোখে পড়ছে। তো আমি প্রথমবারে দেখি যে জিপ লাইন দিয়ে আসতে, তো আসছে দেখি যে এখানে সালা বসছে, মেডিকেট করতেছে না কি করতেছে, ঘুরতেছে, মানে আমারে মারার ধান্দা করতেছে, ওই দেখতেছে যে কেউ আছে কিনা।
Quadra kill.
তো এই বয়সে এসে ও সোনিয়া গেম খেলে ভাই, বুঝতে পারতেছেন কি লেভেলে বট প্লেয়ার। তো ওদেরকে মারতে আমাদের বেশি টাইম লাগবে না, ওরা হয়তো বা আমাদের বেশি ড্যামেজও দিতে পারবে না। তো কি বলি আর কি, মানে ভাষা নাই এদেরকে বলার। তো আমরা ভিডিওটা ফাস্ট করতেছি, এটা কারণ হচ্ছে পুরো ম্যাচে আসলে অনেক বেশি টাইম লাগে। আর ভাই এখানে একটা এনিমি, তো ভাই কি পরিমাণে ড্যামেজ দেখছেন, এত ড্যামেজ, মানে MP40 মানে কি বলে ABCD যে ড্যামেজ, এটা আসলে মানার মতো না ভাই। এ তো এনিমির মধ্যে চরম লেভেলে অত্যাচার হয়ে যাবে। তো ভাই এত তাড়াতাড়ি পালালো কই? তো তবে এখানে আছে, আমি একটু উপরের দিক ঘুরে যাই, আমরা এই সাইডটা ঘুরবো, ওই সাইডটা আসবো অবশ্যই। তো ভাই আরে আমরা ওয়ান ট্যাপ লাগাই দিছি, তো ওই আবার ইঞ্জেকশন মারা দাঁড়ায় গেছে। তো আমরা একটু দাঁড়া চান্স নেবো, কারণ হচ্ছে আমরা একটু টাইম নিয়ে খেলবো ভাই, আমাদের হাতে প্রচুর সময় আছে, ওই যত পরিমাণে সময় ইউজ করতে পারে।
Dominating.
সো দেখছেন যে এটারে মারতে আমাদের বেশি টাইম লাগবে না, সেটা আমরা জানি, বাট হচ্ছে ওইটার একটু টাইম। ভাই সাব মানে এসপির অবস্থা করে কি করছে ভাই, এ শালা পুরা গাঞ্জা কর নাকি। আর আমাদের এবিসিডি আছে যেহেতু কোনো প্যারা নাই, দুইটা শট লাগলেই শেষ ভাই। দেখছেন তিনটা, অনলি তিনটা ফায়ার লাগছে। আর হচ্ছে আমরা রেট অফ ফায়ার স্ক্রিনটা নিয়ে আসছি, এই যে দেখেন যে রেট অফ ফায়ার স্ক্রিন, ওইটা আসলে অনেক বেশি ভালো কাজ করতে হয়। তিনটা ফায়ার লাগতে হয়তো বা 2 সেকেন্ডের মতো টাইম লাগে, বাট হচ্ছে 2 সেকেন্ডে পুরো এনিমিটা শেষ। আর এখানে একটা এনিমি, এটা দুইটা লাগছে দেখছেন ভাই সাব, মানে কি পরিমাণে ড্যামেজ হতেছে ভাই, মানে আমার পুরো মাথা নষ্ট। আসলে কি বলবো, এখন বর্তমানে AC80-র যে পাওয়ার, এটা যদি আমি পাই ভাই ম্যাচে, আমি কখনো মানে ওইটা আমি বাইরে ফেলাই না। তো আরে ভাই দেখেন তিনটা, জাস্ট অনলি তিনটা, মানে কোনো কথা এগুলা, তিনটা ফায়ারে একটা এনিমি শেষ, বুঝতেছেন? মানে ভাই আমার মানে কি বলবো, এই গানটা যা ইউজ করে তাই একমাত্র জানে। আর টুর্নামেন্টে বর্তমানে এই গানটা অনেক বেশি ইউজ হইতেছে, যার কারণে আমি একটু দেখলাম যে ট্রাই করে ভাই আসলে কেমন, কতটা পাওয়ার। সো ভাই বলতে না বলতে এখানে আমরা ওয়ান শট পাই গেছি। আর এখানে একটা এনিমি, তো এটা আমরা ওয়ান শটেতে মারবো, কারণ হচ্ছে আমাদের ওয়ান শটের চ্যালেঞ্জটা একটু দেখায় আপনাদের। আর আমি আসলে খুব ভালো ওয়ান শট চালাতে পারি না, দেন যার কারণে তাও এখানে দেখেন একটা লাগাই দিছি, বাট হচ্ছে কত ইজিলি মারা গেল ভাই। মানে ওই MP40 দিয়ে আমার গায়ে টাচ করতে পারে নাই, বাট হচ্ছে আমি ওরা মাইরে ফেলাইছি। তো একটা টাইমে ছিল যে হচ্ছে স্কার 3 লেভেল, এবিসি উডপিকার কিংবা হচ্ছে এগুলা গান দিয়ে আমি একটু বেশি খেলতাম, হচ্ছে AUG যেটা অগ নামে পরিচিত, ওই গানগুলো দিয়ে আমি আসলে একসময় বেশি খেলতাম। বাট বর্তমানের টাইমে সো ভাই ABCD দিয়ে মানে মানে কি বলবো, মাথা নষ্ট গেম প্লে হইতেছে। আর আমার ভিডিওতে এর আগে আমি কখনো এরকমভাবে ABCD প্রশংসা করি না, কারণ হচ্ছে এর আগে আমি কখনো ABCD চালাই নাই ভাই বেশি। সো ভাই এখানে একটা এনিমি, ওটা অন্য কেউ মারছে, তো এখানে একটা AWM এর শট লাগাই দিছে সম্ভবত। তো আমরা একটু কাভারে যাবো, কারণ হচ্ছে AWM এর একটা শট লাগলে পরেরটা যদি আইরস মারে তাহলে ভাই সেকেন্ডের মধ্যে শেষ। সো এখানে আমরা একটু কাভারে আসছি, আর হচ্ছে এনিমিটা ছাদের উপর আমি একটু ইয়ে করছি যে ওরে কেমন মারে, বাট ওরে একটা দুইটা লাগছে তিনটা। সো ভাই দেখছেন ভাই হচ্ছে আমার আসলে বিশ্বাস হতে না, নিজের উপর বিশ্বাস হতে না যে এই গান এতটা মানে এতটা ইনস্ট্যান্ট কেমনে হয় ভাই। একটা গান আসলে গেমের মধ্যে এতটা পাওয়ারফুল কেমনে হয়, আসলে কি বলবো বলার ভাষা নাই। তো যতগুলা জুম করে মারছি ভাই সবগুলাতে আমাদের তিনটার বেশি শট দিতে হয় নাই, কারণ হচ্ছে খুব ভালো ড্যামেজ দিতেছিল। আর হচ্ছে আমার কাছে ড্যামেজের ওইরকম ক্যারেক্টারও আনা নাই, তাহলে হয়তো আরও বেশি ড্যামেজ দেবে হয়তো। সো আমরা একটু সামনের দিকে যাবো, এদিকে আমাদের 10টা কিল কমপ্লিট হয়েছে। আর আমাদের চ্যালেঞ্জটাও একটু মোটামুটি ভালো যাইতেছে ভাই, আমরা বুয়া করার খুব বেশি নিকটে আছে হচ্ছে, আর বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে 2-1 মিনিটের মধ্যে হয়তো আমাদের এখানে চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। আর ভাই সামনে একটা এনিমি ভাই সাবে কি দিয়ে মারছে ভাই, এই হয়তো ভাই এসে আছে। তো আমরা দেখি যে কি দিয়ে মারছে। হ্যাঁ ভাই এই যে দেখছেন আমারে কেমনে মারলো।